বর্ষার জলে নদী, খালবিল, ডোবানালা এখন পানিতে কানায় কানায় ভরপুর। আর এ মৌসুমে Jhalokathi র মরা খালগুলো যেন পূর্ণতা পায় ভরা যৌবনে। নৌকা আর বর্ষার মৌসুমে থই থই জলের উপর ভর করে এখানে গড়ে ওঠে শত শত মানুষের জীবন জীবিকা। বলছি দক্ষিণ অঞ্চলের সবচেয়ে বড় নৌকার হাট Atgor-এর কথা। এ মৌসুমকে কেন্দ্র করে নৌকা কেনাবেচার ধুম পড়ে এ পাড়ায়। অপরদিকে আসন্ন পেয়ারা, সবজি, অন্যান্য ফসল গ্রামীণ হাটবাজারে বেচার জন্য এখানকার একমাত্র বাহন এই নৌকা। Jhalokathi র সীমান্তবর্তী Atgor-এর নৌকার হাটে গিয়ে দেখা গেছে নৌকা ব্যবসায়ীরা খালের জলে কিংবা ডাঙায় সাজানো সারি সারি ডোঙ্গা, বাজরা, পানসি, ডিঙ্গি, ছিপ, কোষা ইত্যাদি বাহারি নামে পরিচিত এসব নৌকার এক বিশাল আড়ত গড়ে তুলেছেন। এর পাশেই কারিগররা ব্যস্ত বিকিকিনিতে। স্বল্প মূল্যের এসব নৌকার স্থায়িত্ব এক মৌসুম থেকে দু মৌসুমের বেশি নয়। এসব নৌকা মূলত খেতে আসা, মাছ ধরা, পেয়ারা তোলা, এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত, হাটে সবজি বিক্রি করা সহ অন্যান্য সবজি সংগ্রহের কাজে ব্যবহৃত হয়।
না, কিনতে আসছি এখন, ওই মানে আমি বেশ সময় হয় নাই, 10 মিনিট হয়েছে আমি এইখানে আসছি।
খেতে খামারি আছে, তরি তরকারি বা কৃষি খামার আছে, ব্যক্তিগত অনেক রকমের দরকার আছে নৌকা।
আমি প্রতি হাটবার এখানে আসি নৌকা নেওয়ার জন্য। আমার যাত্রী নিয়ে আসি, আমি গাড়ি চালক, নৌকা তিন হান নিতে আইছি।
আবহমান কাল থেকে নৌকার বর্ষা মৌসুমে এসব অঞ্চলে মানুষের প্রধান বাহন হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। তাদের ব্যাপক চাহিদার প্রেক্ষিতে Jhalokathi জেলার সীমান্ত সংলগ্ন Atgor, কুড়িয়ানা এবং ইন্দ্রপাশার খালগুলোকে কেন্দ্র করে জমে ওঠে এসব নৌকার হাট। সপ্তাহে দুদিন সোম ও শুক্রবার সুতাররা তাদের তৈরি ডিঙ্গি নৌকা নিয়ে বসে এ হাটে। সারাদিন চলে বিকিকিনি। চাম্বল, রেন্ডি, কড়াই প্রভৃতি দেশীয় কাঠ দিয়ে তৈরি এক কিংবা দুজন যাত্রী ধারণ ক্ষমতা সম্পন্ন নৌকার দাম 1 থেকে 1,500 টাকা পর্যন্ত হয়ে থাকে। তবে কাঠ, পেরেক সহ নৌকা তৈরির কাঁচামালের দাম বেড়ে যাওয়ায় নৌকা তৈরি করে লাভ না হওয়া নিয়ে শঙ্কিত কারিগর বিক্রেতারা বলছেন, এ শিল্পকে বাঁচাতে দরকার সরকারি পৃষ্ঠপোষকতা।
মেস্তরি গোদারে হে জায়গা বাজার কম নাই, মেস্তরিরা খালি খিসাইয়া বইছে, হেরা গোদারে কম নাই, এরা একটা নৌকা 3000, 3200, 3500, আইলে পর দাম কয় 2000, 2200, 2500।
এক দল আছে আমাকে পয়সা পয়সা নিয়ে নৌকো গড়ায় গড়াই গড়াই আমাকে দেয়, একখান নৌকা আমরা 200, 300, 500 টাকা লাভ করি, বুঝছেন? তাতে দেখা যায় যে সংসার চলে যায়।
উন্নত প্রশিক্ষণ, মূলধন সংকটে রয়েছে জানিয়ে Jhalokathi বিসিক কর্মকর্তা বলেন, Jhalokathi র Bimruli ঐতিহ্যবাহী নৌকার হাটে কয়েক শত ছোট উদ্যোক্তারা নৌকা বানানো এবং বেচা কেনার মাধ্যমে জীবিকা নির্বাহ করছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে বিসিকের পক্ষ থেকে সব ছোট উদ্যোক্তাদের প্রশিক্ষণ এবং ব্যাংক ঋণের মাধ্যমে মূলধন সহায়তার উদ্যোগ নেওয়া হবে।
Atgor বাজারে যে নৌকাগুলো বিক্রি হয়। এর সাথে অধিকাংশই ক্ষুদ্র শিল্প উদ্যোক্তারা জড়িত, যারা এই নৌকা তৈরি করে তাদের জীবিকা নির্বাহ করছে। এই নৌকার তৈরির সাথে যারা জড়িত তাদেরকে বিসিকের মাধ্যমে উন্নত প্রশিক্ষণ এবং তাদের যদি আর্থিক সহায়তার প্রয়োজন হয় তাহলে বিসিক কর্তৃপক্ষ ক্ষুদ্র ঋণের মাধ্যমে এই শিল্প উদ্যোক্তাদের সহায়তা করবে, যাতে এই শিল্পটি টিকে থাকে।
নৌকা নির্ভর শত মানুষের জীবন জীবিকার জলাঞ্চলের সবচেয়ে বড় নৌকা আর ভাসমান হাটের জনপ্রিয়তা ছড়িয়ে পড়ুক বিশ্ব দরবারে। শস্য শ্যামল ধান নদীখাল রূপের পরিপাটি পেয়ারা আর শীতলপাটির এই জেলা Jhalokathi.